মেরে হাত পা ভেঙে দেবো।
বাড়িটা ভেঙে চাড়িয়ে দে।
বাড়ি থেকে বেরোতে দেবো না। খুব কষ্ট হচ্ছে বলো। সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
অনুব্রতর কন্যা আর অনুব্রত একসঙ্গেই রয়েছেন জেলে। পশ্চিমবঙ্গের কোনো জেলে নয়, আছেন তিহার জেলে, একটি নামকরা জেলে ভারতবর্ষের মধ্যে। শুনতে অনেকের অবাক লাগবে, পঞ্চায়েত ভোট অনেকদিন পর এই অনুব্রত নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল একটু কথা বলেছেন যে অনুব্রতবিহীন নির্বাচন হচ্ছে, অর্থাৎ পঞ্চায়েত নির্বাচন। কেউ ভাবতে পেরেছে এর আগে? এই সরকার শাসক দলে এবং একেবারে ভোয়ারা কটালের মতো ক্ষমতা এই রাজ্য সরকারের, তারপরে অনুব্রতের মতো একজন ব্যক্তিকে যেতে হয়েছে তিহার জেলে। অনুব্রত আর কিছু নেই, শুনলে অবাক লাগে। তার পরনের যা পোশাক আছে সেটাই, এবং অনুব্রতের যে সম্পত্তি ছিল গরু পাচার মামলা থেকে একাধিক যে মামলায় উঠে এসেছে বিভিন্ন সম্পত্তি, প্রায় পাঁচ হাজার কোটি টাকার সম্পত্তির মালিক আজকে শূন্য। যেটুকু পোশাক আছে সেটুকুই তার কাছে আছে। এমনকি যেটা শোনা যাচ্ছে যে অনুব্রত এক সময় বাঘে হরিণে এক ঘাটে জল খাওয়াতেন, শুটিয়ে লাল করে দেবো, পুলিশকে বোম মারার কথাও বলেছিল। যে অনুব্রতের কথা প্রতিদিন চর্চা হতো, তার ভয়ঙ্কর গম্ভীর মেজাজ, গম্ভীরতা, এবং তিনি কাউকে কিছু মনেই করতেন না। অনুব্রতর যে আচরণ ছিল রাজ্যের মানুষ একেবারে কেঁপে যাওয়ার মতো। কিন্তু সেই অনুব্রত পাঁচশো কোটি টাকার মালিক হওয়া সত্ত্বেও সেই অনুব্রত সম্পত্তি এতটাই ধরাশায়ী হয়ে গেল, বাজেয়াপ্ত হয়ে গেল, এবং তার একটিমাত্র কন্যা সুকন্যাকে নিয়ে তাকে জেলে থাকতে হচ্ছে। শুধু তাই নয়, অনুব্রত শুধু জেলে নয়, বর্তমানে যেটা উঠে আসছে, অনুব্রতর কন্যা দাবি করেছে কোর্টের কাছে যে আমাকে অন্তত জামিন দেয়া হোক, কারণ তারা যে উকিল ধরবেন, যে একটি ভালো উকিল ধরে জামিনে মুখ করবেন তার বাবার জন্য এবং তার জন্য কেউ দাঁড়াচ্ছে না, তার কাছে সে অর্থ নেই। শুধু তার পরিবারের সঙ্গে যারা সম্পর্ক রাখতো, এই অনুব্রতের বাড়িতে যারা আসতো এবং তার আত্মীয় স্বজন যারা সম্পর্ক রাখতো, তারাও একেবারে ছিন্ন করেছে, তারাও সম্পর্ক কেউ রাখছে না, কেউ খোঁজ নিচ্ছে না। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস তাও অনুব্রত মণ্ডলের নিয়ে খোঁজও করছে না। মুখ্যমন্ত্রী হয়তো বলার দরকার ছিল তাই একটু বলেছে, কারণ ভোট সামনে, যে অনুব্রত আটকে দিয়ে ভোট করাচ্ছে ভোটের জন্য, ভোটের কথা অনুব্রতের জন্য মুখ্যমন্ত্রী বললেন। কিন্তু অনুব্রতর বর্তমানে যে হাল, কি অবস্থায় আছে, তার কিভাবে জামিন হবে, তার বিরুদ্ধে আইনত ভাবে তাকে লড়াই করা উচিত ছিল তৃণমূল কংগ্রেসের, অর্থাৎ সরকারের পক্ষ থেকে উচিত ছিল। অনুব্রত মণ্ডল তৃণমূলকে অনেক কিছু দিয়েছে, সে লড়াই করুক, মারপিট করুক, যাই করুক, ভয়ঙ্কর কথা বলুক, পুলিশকে মারার কথা বলুক, ছুটিয়ে দেওয়ার কথা বলুক, সে যাই বলুক না কেন, কিন্তু সে দলের জন্য করেছে। কিন্তু আজকে দিনে অনুব্রতর দলের জন্য এত কিছু করার পরেও তাকে তিহার জেলে থাকতে হচ্ছে। পাঁচশো কোটি টাকার মালিক আজকে একটা উকিল দাঁড় করাতে পারছে না, ভালো উকিল নেই যে তার হয়ে মুখ করবে। পরিস্থিতি এরামই জায়গায় চলে গেছে অনুব্রতের। সত্যি সুন্দর সংসার, একটি মেয়ে নিয়ে তার জীবনযাপন ছিল, তার স্ত্রী মারা গেছে, সেই সুকন্যা সে একজন স্কুল টিচারও ছিল। শুধু স্কুল টিচারের সাথে সাথে সে বাবার বিভিন্ন ব্যবসা সামলাতো, তাই তাকেও সেই ইডি সিবিআই এর কবলে পড়ে তাকেও জেলেবন্দি হতে হয়েছে। এমনকি যে পরিস্থিতি দাঁড়িয়েছে, শিক্ষা নিতে হবে আমাদের যে অনুব্রত এক সময় যে আচরণ ছিল, পুরো রাজ্যের মানুষ হয়তো তাকে দেখে ভয় করত, এই বীরভূমের একাধিক জায়গার মানুষ তাকে দেখে একেবারে শান্ত হতো, যেন ঘুমিয়ে পড়ার মতো। কিন্তু আজকে দিনে দাঁড়িয়ে এই কালো দিন অনুব্রত দেখতে হচ্ছে। অনুব্রতর কন্যার দাবি, তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা এক সময় তাদের কাছ থেকে সহযোগিতা নিয়েছে এবং বিভিন্ন বিজনেস পারপাসে যারা ছিল, কেউ তাদের সঙ্গে যোগাযোগ রাখছে না। এমনকি শুধু তারাও নয়, রাজ্য সরকারের পক্ষ থেকেও কেউ যোগাযোগ রাখছে না। যে পাঁচশো কোটি টাকার মালিক বলে দাবি করছে বিরোধীরা, বহু সম্পত্তি তার নামে আছে, একাধিক অ্যাকাউন্ট আছে অনুব্রত এবং অনুব্রতর মেয়ের নামে। তারপরেও আজ সে এমনই অসহায় হয়ে পড়েছে যে তার দিল্লির তেহার জেলে উকিল দাঁড় করাবে সে অর্থ তাদের কাছে নেই, এবং এই রাজ্য সরকারের পক্ষ থেকেও একটুও সাপোর্ট পাচ্ছে না অনুব্রতের কন্যা।